হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার বোনের বিয়ের ভিডিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। তো বোনের বিয়ে হয়েছিল বারোই ফাল্গুন। তো আমার বোনের বিয়ের নিয়ম কানুনগুলো সব আমার দিদিই পালন করেছে, যেহেতু আমার মা নেই তাই। তো প্রথমেই দেখো গঙ্গার নেমন্তন্ন করতে হয়, তো সেটা বিয়ের আগের দিন। তো আমরা চলে গেছিলাম গঙ্গার নেমন্তন্ন করতে। আর বিয়ের দিন ভোরবেলায় উঠে পড়েছিলাম, যেহেতু দই চিড়ে এসবগুলো খাওয়াতে হয়, তো এগুলো আমার দিদি খাইয়েছিল। এই টাইমগুলোতে মাঝে মধ্যে মাকে সত্যি খুব মনে পড়ছিল। মা থাকলে হয়তো মা সব দিকটা সামলে নিত আর আমরা একটুখানি এনজয় করতে পারতাম। তো ঠিক আছে চলো, কিছু করার নেই। তো এদিকে দেখো বাইরে প্যান্ডেলটা হয়ে গেছে অনেকটাই, আর কিছুটা বাকি ছিল কারেন্টের কাজ, তো সবাই মিলে করছিল। তো এই ভিডিওগুলো আমি একটু সকালের টাইমে করে নিয়েছিলাম, যেহেতু আমার রাতে অনেকটাই কাজের চাপ পড়ে যাবে, আমি অতটা করতে পারবো না ভিডিও। তো চলো তাহলে তোমাদের ভেতরটা দেখাই। ওখানটাতে খাওয়া দাওয়ার প্যান্ডেল করেছে, আর এদিকটা স্টলগুলো বসিয়েছিল। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মেন গেট, আর এদিকে ছাদনাতলা করেছে, আর ওই কোনাটার এখানটা বর বসার জায়গা করে দিয়েছে। আর বোন যেখানটায় বসেছিল, তো চলো সেখানটাও তোমাদেরকে দেখাই। তো এইটুকু করতে গেলেই বাবা মাদের যে কতটা কষ্ট করতে হয় আর কত কষ্ট করে মেয়েদেরকে বিয়ে দিতে হয়, শুধু একমাত্র বাবা মারাই জানে। তো চলো তোমাদেরকে তাহলে ভেতরটা দেখাই। তো এই দেখো আমাদের মানে ডাইনিং এর ঘরের ভেতরে আর কি করেছে এটা। আর এই জায়গাটাই বোনের বসার জায়গা করা হয়েছে। অত বেশি আয়োজন আমরা করিনি, যতটুকু করা দরকার ছিল ততটুকুই করা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টে এসে জানিও। তো চলো বন্ধুরা, বোনের কিছু বিয়ের মুহূর্ত তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে বিয়ের রাত। আমি কিছু কিছু ভিডিও নিতে ভুলে গেছি, তো যতটুকু নিয়েছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করছি। এটা দেখো সিঁদুর দানের ভিডিও। তো এবার সিঁদুর দানটা হবে। মেয়ের বিয়েতে যে কত চাপ আর কত কাজ থাকে, একমাত্র যাদের বাড়িতে বিয়ে হয় তারাই জানে। তো সত্যি করেই আমরা যে এতটা গোছাতে পেরেছি এটাই আমাদের কাছে অনেকটাই। আর খুব সুন্দরভাবে বিয়েটা কমপ্লিট হয়েছে। তো সত্যি বোনের বিয়েটা হয়ে গেছে আর ভালোই ভালোই সত্যি খুব ভালো লাগছে। আর একটু তো কষ্ট হবেই তাই না, বোন যেহেতু আমাদের বাড়িতেই থাকতো, এবার অন্য কোথাও চলে যাবে, সংসার করবে। তো সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে, এরপরে সাত পাকে ঘুরে নিচ্ছে। তো ঘুরে নেওয়ার পরে এরপরে হচ্ছে মেন কাজ গেট ধরা। তো গেট ধরেছিলাম আমরা, তো সেই ভিডিওগুলো নিতে ভুলে গেছি। আর তারপরে ঘরে কিছু নিয়মকানুন থাকে, তো এইভাবেই বিয়েটা ঠিকঠাকভাবে কেটে গেল। তো দেখো বন্ধুরা, বিয়ের পরের দিন আর কি বিদায়ের দিন। তো সত্যি এই মুহূর্তটা যে কতটা কষ্ট, আর বাবার তো পুরো বুকটাই ফেটে যাচ্ছিল। আমার বোন যখন নয় দশ বছর ছিল তখন আমার মা মানে মারা গেছিল, আর বাবা তখন থেকে আমার বোনকে কোলে পিঠে করে মানুষ করেছে। তো বাবার তো সব থেকে বেশি কষ্ট লাগবে। তো বাবার কষ্টটা সত্যি আমরা বুঝতে পারবো না বাবার কতটা কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
তুমি যদি এরকম কাঁদো তাহলে ও ওর মন ঠিক থাকবে? তুমি শক্ত হও, শক্ত হও, মেয়েকে বুঝাও। ও তো কাঁদবেই, তুমি বুঝাও।
ছোট্ট ছোট্ট একদম এইগুলো কেউ ছিল না আমার পাশে, আমি ছিল আমাদের কেউ নেই।
হ্যাঁ।
তুমি দেখো বাবা,
আছি তো আমরা আছি, সবাই আমাদের। আরে বাবা আপনি দেখুন, আমি আছি তো আমরা। এবার আপনি আমাদের তোমাদের কিছু নিয়ম আছে?
হ্যাঁ, এখন একটা নিয়ম আছে।
আর এই একটাই লাস্ট নিয়ম যেটা মায়েদের আর কি আঁচলে দেয়, সেটা আমার বাবাই নিয়েছে। বাবা মাদের ঋণ কখনোই শোধ করতে পারে না কোনো সন্তানরাই। তো কিছু নিয়ম তো বিয়েতে থাকে, তো সেটা তো নিয়ম পালন করতেই হয়। তো চলো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
দিবি।
তো বন্ধুরা দেখো, এদিকে বোন চলে গেল বোনের শ্বশুর বাড়িতে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।